বোল্লায় দুয়ারে সরকার ক্যাম্পে নার্সিংয়ের ছাত্রীদের দ্বারা নাটকের মাধ্যমে সামাজিক সচেতনতা প্রচার, দুয়ারে সরকার ক্যাম্প জমজমাট হয়ে উঠল। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট ব্লকের বোল্লা উচ্চ বিদ্যালয় দুয়ারে সরকার ক্যাম্পে সচেতনতার প্রচার কর্মসূচির অংশ হিসেবে একটি বিশেষ নাটকের আয়োজন করা হয়। বোল্লা গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে এবং বালুরঘাট হাসপাতালের নার্সিং ট্রেনিং স্কুলের ছাত্রীরা এই নাটকটি মঞ্চস্থ করেন। মূলত শিশু পাচার, প্রসবকালীন মাতৃমৃত্যু, কিশোরী গর্ভধারণ এবং অপরিপক্ক শিশুর জন্মের ফলে উদ্ভূত সমস্যাগুলোর উপর আলোকপাত করা হয় এই নাটকের মাধ্যমে। নাটকটি দেখতে সাধারণ মানুষের বিপুল ভিড় জমে যায়। নাটকের ভাবনা এবং উপস্থাপনা দর্শকদের মনে গভীরভাবে ছাপ ফেলে এবং উপস্থাপনা শেষে গোটা ক্যাম্প করতালিতে মুখরিত হয়ে ওঠে। বালুরঘাট জেলা হাসপাতাল নার্সিং ট্রেনিং স্কুলের প্রিন্সিপাল অনিন্দিতা দাস জানান, আমাদের ছাত্রীদের মাধ্যমেই আমরা গ্রাম এবং শহরতলিতে সচেতনতামূলক নাটক পরিবেশন করছি। অধিকাংশ ক্ষেত্রেই নাটকের স্ক্রিপ্ট ছাত্রীরাই রচনা করে, গানও তারাই করে। এর আগে ডেঙ্গু প্রতিরোধ সহ নানান বিষয়ে আমরা সচেতনতামূলক নাটক করেছি। জয়েন্ট বিডিও বিদ্যুৎ কুমার মণ্ডল বলেন, দুয়ারে সরকার ক্যাম্প শুধুমাত্র সরকারি পরিষেবা প্রদান নয়, সামাজিক সচেতনতার একটি গুরুত্বপূর্ণ মাধ্যম হয়ে উঠেছে। তাই যেখানে মানুষের সমাগম হয়, সেখানে সচেতনতা বৃদ্ধির জন্য নাটিকা এবং অন্যান্য কর্মসূচি নেওয়া হচ্ছে। এই ধরনের সচেতনতামূলক উদ্যোগ শুধুমাত্র সামাজিক সমস্যাগুলো তুলে ধরাই নয়, বরং মানুষকে সঠিক সিদ্ধান্ত নিতে এবং সমস্যার সমাধান খুঁজতে উদ্বুদ্ধ করতেও সহায়ক হবে। Bureau report, Hili News Bangla.
বাড়িতে গিয়ে বলবি যেন ফোন কিনে দেয়, তারপর আসিস আমাদের সাথে দেখা করতে। যা, যা, এখন যা। চল রে, আমরা যাবো আর ছবি তুলবো, চল। যা, তুই যা।